পোল্ট্রি মুরগির মতো বন্দরলোন গুরুবলোনে যায়। আগো গ্রামের লোকেরা আদলা ইটির বাড়ি ইমামের ঝাড়বিনি, কথা বলে না, ঝাড়বিনি কেন? ইমাম নামাজ পড়ছেন, নামাজ পড়াচ্ছেন, ইমাম মাওলানা আপনি নামাজ পড়াচ্ছেন, আপনার বউ বন্ডল গুরুবলন করছে, ওই ইমামকে মসজিদে কেউ রাখবে না। আজ মাঝের পাড়ার মাটিতে একশোর মধ্যে আটানব্বইটা বাড়িতে বন্ধন লোন গুরুবলন চলে না, চলে না, চলে না, চলে না। তাহলে ইমামের বউ বন্ধন লোন গুরুবলন করলে ওই ইমামের পিছনে নামাজ পড়ব না। আমার বউ বন্দরলোন গুরুবলন করে, আমি ইমামের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়ছি। কত বড় চিটিংবাজের বাচ্চা বুঝতে পেরেছে? এই বাবু, কত বড় হারামখোর বুঝতে পেরেছে? এদের বললে আবার জ্বালা লাগে। কেন? হক কথা বললে এদের খারাপ লাগে। বেনামাজিকে জাহান্নামি বলবো না, আল্লাহর ওলি বলবো। এই বাঁদরের বাচ্চা, আগে কিছু কিছু লোক হজ করে এলে নামের পিছনে হাজি লিখে ঘুরত। এখন কিছু কিছু মাল আছে ওমরা করে এসে নামের পিছনে হাজি লিখে ঘুরতেছে। এই হ্যাঁ না না, হ্যাঁ না না, ওমরা করে এসে হাজি লিখে ঘুরতে। তা ওমরা করলে যদি হাজি লিখতে হয়, ছোট ছোট ভাই বোনের হক মেরে খেয়েছিস, নামের আগে হারামজাদা লিখে ঘোর। এই বাঁদরের বাচ্চা, যদি হজ করলে হাজি লিখতে হয়, তোর বাড়ির মেয়েরা বন্দরলোন গুরুবলোন করে, নামের আগে হারামখোর লিখে গো। পাকামি করার জায়গা পাও নাই, খোদার কসম। এই মাঝের পাড়ার মুসলমান, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আপনাদের গ্রামের একটা লোক মসজিদে গিয়ে হুজুরকে জিজ্ঞেস করছে, হুজুর আমাদের কুয়ায় একটা মরা ইঁদুর পড়ে, বিরাট দুর্গন্ধ, কি করব? তা হুজুর বলতেছে, এক কাজ করো, সত্তর বালতি পানি তুলে ফেলে দাও। এ মাল কি করেছে? সত্তর বালতি পানি তুলে ফেলে নাক দিয়ে শুয়ে দেখতেছে তমু গ্যাস যায়। এ কি করেছে? ফের সত্তর বালতি পানি তুলে ফেলে, ফের নাক দিয়ে শুয়ে দেখতেছে তমু গ্যাস যাচ্ছে না, ফের সত্তর বালতি তুলে ফেলেছে। কবার? তিন সাথে মানে দুশো দশ বালতি পানি তুলে ফেলে দে, তবু গ্যাস যায়নি। এবার বলতে যে ইমামের মাথায় আদলা ইটির বাড়ি ঝাড়বো। ইমাম বলল সত্তর বালতি তুলতে, আমি দুশো দশ বালতি তুলে ফেলে দিছি, তবু কুয়ার দুর্গন্ধ যায়নি। হুজুর বলতে এই শোন, এবার মরা ইঁদুরটা তুলে ফেলিনি। বলে ও হুজুর, এই দেখো, তা তুমি কি আমার ওটা বলে দেছো? এ বাবা কত বড় চিটিংবাজ বুঝতে পেরেছে? ও যদি সারাদিন পানি তুলে ফেলে দেয় আর যদি মরা ইঁদুরটা না ফেলে, কুয়ার পানি পাক হবে? কথা বলে না, পাক হবে? মাঝের পাড়ার মুসলমানের বাচ্চারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হারাম খায়, তবলিগ জামাতে যায়, নেশাবি জামাতে যায়, চিল্লা লাগায়, ওর বাড়ির মেয়েরা বন্দরলোন গুরুবলন করে। আজ মাঝের পাড়ার মুসলমানের বাচ্চারা পবিত্র রমজানের রোজা রাখে, মগরিবের সময় ইফতার করে, গুরুগুলনের টাকায় রমজানের সেহরি করে, সেহরি করে বন্দরলোনের টাকায়। আরে হারামখোরের বাচ্চা, আগে কুয়া থেকে মরা ইঁদুরটা তুলে ফেলো, আগে হারাম খাওয়া ছাড়ো, তারপরে ইবাদত করো। হারাম খেয়ে ইবাদত করলে ইবাদত হবে? এ কথা বলে না। হারাম খেয়ে নামাজ পড়লে নামাজ হবে? এরা মাল আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তবলিগ জামাত করে, ফুরফুরায় যায়, বিভিন্ন বাবার মাজারে যায়, কিন্তু ওর বাড়ির মেয়েরা বন্দরলন গুরুবলন করে। আসে না নাই? এ দেখলি শয়তানও হাসে, আল্লাহর কিরে বা, শয়তানেরও চোখ বুলু হয়ে যায়। আল্লাহ আমি শয়তান কি জন্য হয়েছিল, সারা পাকা শয়তান ঘুরে বেড়াচ্ছে। ওই জন্য বললাম না, আমি এখন মুসলমানদের নাম দিয়েছি তরমুজ গো। তরমুজ বোঝো বাবু? তরমুজ দেখুনি? তরমুজের বাইরের কালারটা কি? কালো, সবুজ, গ্রিন, যা পারে বলে। মালটা কাটলে ভিতরে করে বলো সেই মাল।
শ্যাম্বলদারি মুসলমান সব খোলা বসে আছে, খোলা, টুপি নি, মুখে দাড়ি নি, একক তো নামাজ নেই। পেশাব যখন করে পাইপ বার করে এমনই স্টার্ট মারে, পাঁচ ইঞ্চি দিয়াল ফেলে দেবে তার। হ্যাঁ না না, হ্যাঁ না না, ইমাম ধরেছে, এই করিমে তুই তো মাধ্যমিক পাস, বলে হ্যাঁ। দাঁড়িয়ে পেশাব করলি, বলে হ্যাঁ। বসলি নে, বলে না। বলে কেন? বলে, কুকুরের অপমান করা হবে। কার অপমান করা হবে মানে কি? এ কুকুরের ভাইরা ভাই তো। এই বাবু, খোদার কসম, মুসলমানের ছানা ছোটবেলায় জন্ম দিয়েছে, মা নাম রেখেছে জালালউদ্দিন, বড় হয়েছে বাপ বিসমিল্লাহ করে দিল, গরুর গোশত খায়, উম্মতে মোহাম্মদী। এখন সব বসে আর দেখো না, জিবিরাইল, মিকাইল, আজরাইল সব বসে আছে, আল্লাহর ওলি বসে আছে। শুধু এখান থেকে ছেড়ে দেন না, ওই রাস্তার ওপর গিয়ে টুপিটা পকেটে, এ করিম বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে। আরে হ্যাঁ না না, হ্যাঁ না না, লজ্জা থাকা দরকার, শরম থাকা দরকার। খোদার কসম, এখানে যত লোক বসে আছেন, আমি নবীর মেম্বারে বসে খুব দায়িত্ব নিয়ে বলছি, এর ভিতরে একশোর মধ্যে আটানব্বই জন এশার নামাজ কথা বলেন, এশার নামাজ পড়ে। আর ইনশাআল্লাহ ফজরের নামাজ জিবরাইল সকালবেলা ঘরে ঢুকলি বুঝতে পারবে, করিম খাটের ওপর, লুঙ্গি খাটের নিচে। আল্লাহর।